গত বছর siam ahmed সবাইকে চমকে দিয়েছিলেন যখন তিনি এম রাহিম পরিচালিত চলচ্চিত্র জংলির প্রথম লুক প্রকাশ করেন। মুখে লম্বা দাড়ি ও ঠোঁটে গভীর ক্ষতচিহ্ন সহ তার চরিত্রের চোখে ছিল প্রচণ্ড তীব্রতা। দর্শকরা তাৎক্ষণিকভাবে তার এই লুকের সঙ্গে দক্ষিণ ভারতের সিনেমার অভিনেতাদের তুলনা করতে শুরু করেন। এই ঈদে মুক্তি পাওয়া সিনেমাটি এর শক্তিশালী গল্প বলার ভঙ্গির জন্য দর্শকদের প্রশংসা কুড়াচ্ছে। ছবির প্রচার প্রচারণার সময় প্রযোজকদের একজন এবং টাইগার মিডিয়ার প্রতিষ্ঠাতা ও সিইও জাহিদ হাসান অভি গণমাধ্যমকে জানান, মালয়ালম ও তেলেগু চলচ্চিত্র ইন্ডাস্ট্রি জংলির রিমেক রাইটস কেনার আগ্রহ দেখিয়েছে। আমরা যখন ছবির আরেক প্রযোজক মুক্তার ইবনে রফিকের সঙ্গে যোগাযোগ করি, তিনি জানান যে আলোচনাগুলো চলমান রয়েছে, তবে এখনও প্রাথমিক পর্যায়ে। তিনি বলেন, আমি এটা আগে প্রকাশ করতে চাইনি, তবে যেহেতু অভি ভাই বিষয়টা ইতিমধ্যে বলেছেন, তাই এখন বলতেও কোনো সমস্যা নেই। আমাদের পোস্ট প্রোডাকশন হয়েছে কলকাতায়, এক নামকরা এডিটরের তত্ত্বাবধানে। মালয়ালম, তামিল সহ বিভিন্ন আঞ্চলিক ইন্ডাস্ট্রির লোকজন প্রায়ই ওখানে গিয়ে তাদের ছবির এডিটিং করান। যখন তারা আমাদের পোস্টার আর টিজার দেখলেন, তারা অবাক হয়েছিলেন, এই ছবিটা কোথায় তৈরি হচ্ছে সেটা জানার জন্য কৌতূহলী হয়ে ওঠেন। তিনি আরও বলেন, তাদের জানানো হয়েছিল এটা ভারতীয় নয়, একটি বাংলাদেশি প্রোডাকশন। তখন তারা সত্যিই মুগ্ধ হয়েছিলেন। বলেছিলেন, ছবির লুক এবং অনুভূতি বাংলাদেশের চলচ্চিত্রের তুলনায় একেবারেই আলাদা। এরপর যখন তারা গল্পের একটি খসড়া ভার্সন শুনলেন, তখন তারা রীতিমতো আগ্রহ প্রকাশ করলেন। তবে পুরো প্রক্রিয়াটি এখনও চলমান এবং চূড়ান্ত হতে এক থেকে দুই সপ্তাহ লাগতে পারে। এখনও কিছু আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হয়নি, তাই আমি বলব বিষয়টি এখনও চূড়ান্ত নয়। আর্থিক দিকগুলো নিয়ে আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি এবং আশা করছি সবকিছু সুন্দরভাবে এগোবে। আমরা সত্যিই চাই এই বিষয়টি বাস্তবায়িত হোক। জংলি ছবিতে siam ahmed ও বুবলি প্রধান চরিত্রে অভিনয় করেছেন। পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছেন প্রার্থনা ফারদিন দিঘি, দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম এবং রাশেদ মামুন অপু।